ডু কখন বসবে? সাবজেক্ট যখন প্লুরাল হবে, ঠিক আছে? আর ডাজ কখন বসবে? সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় অথবা বস্তুবাচক হয় তখন আমরা ডাজ বসাই। যখন বস্তুকে বোঝাবে অথবা কোনো সাবজেক্ট ভার্বের সাথে আইএনজি থাকবে, ঠিক আছে, বা আইএনজি দ্বারা কোনো সাবজেক্ট বসবে, তখন সেখানে আমরা সাবজেক্ট হিসেবে বসাবো কি? ইট বসাবো। আসসালামু আলাইকুম, this is Ron Islam in front of you. R omega পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে এসএসসি যারা প্রি টেস্ট এক্সাম দিচ্ছ তাদের পরবর্তী সময় কিভাবে আমরা সংক্ষেপে গ্রামার সিকোয়েন্স আকারে আনসার করলে এ প্লাস পাবো সেই টপিকসগুলো নিয়ে আলোচনা করছি। আজকের টপিকস হচ্ছে tag question, ঠিক আছে? তো tag question থেকে দেখা যায় আমাদের পাঁচ নম্বরে একটা প্রশ্ন আসবে, তো এখানে কিন্তু পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমি বোর্ড কোশ্চেন সলিউশন সহ দেখাবো এবং কিভাবে সলিউশন করবা তার প্রসেসটা এই ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ সলিউশন করব। এখন দেখো, tag question বলতে আমরা যেভাবে আনসার করে থাকি, যখন দেখবা একটা বাক্য পজিটিভ আছে, অর্থাৎ একটা বাক্য যদি হচ্ছে পজিটিভ থাকে, ধনাত্মক বাক্য থাকে, নট না থাকে, কি না থাকে, যারা একদম বুঝি না তাদের জন্য যদি সেন্টেন্সে ভাইয়া নট দেখতে না পাও তখন সেটা হচ্ছে পজিটিভ বাক্য। যখন পজিটিভ বাক্য দেখবা তখন তোমার ট্যাগ হবে নেগেটিভ, যখন নেগেটিভ বাক্য দেখবা তখন তোমার ট্যাগ হবে পজিটিভ। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের ফার্স্ট রুলস। বোঝাচ্ছি, একটু খেয়াল করো যে he is present here, এখানে কিন্তু টু বি ভার্বের সাথে কোনো নট নাই, তাহলে এটা হচ্ছে কি পজিটিভ বাক্য। তাহলে আমরা কি বলছি, যদি পজিটিভ বাক্য হয় আমাকে ট্যাগ করতে হবে নেগেটিভে। তো এটা আমি কিভাবে করব, আমরা সবাই জানি যে হচ্ছে সূত্র হচ্ছে কি, টু বি থাকলে টু বি ভার্ব আগে বসাবা, এর সাথে একটা নট বসায় দিবা, এভাবে সংক্ষেপে লিখতে হবে, আর সাবজেক্টটা কি আছে হি। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। ক্লিয়ার? আর যখন দেখবা এই দেখো দ্বিতীয় সেন্সটা যদি আমরা খেয়াল করি ভাইয়া, এখানে কিন্তু is not আছে, অর্থাৎ এখানে আমার নেগেটিভ বাক্য। তো নেগেটিভ বাক্য হলে কি করতে হবে, পজিটিভ ট্যাগ করতে হবে। তাহলে এটা কি হবে আনসার, is he, লাস্টে কোশ্চেন মার্ক দিবা, ঠিক আছে? দুই নম্বরে যদি আমরা খেয়াল করি, যখন দেখবা ভাই যে তোমার সেন্টেন্সটায় অক্সিলারি ভার্ব আছে, am is are, was were, হ্যাঁ মডাল ভার্ব যেগুলো can, could, may, মাইট, হ্যাঁ এগুলো যখন থাকবে তখন তোমার সূত্র হবে এইটা যে তুমি কিভাবে ট্যাগ করবা, অক্সিলারি ভার্বটা বসাবা, নট বসাবা, সাবজেক্ট বসাবা। এই যে আমরা প্রথম দুইটা যেভাবে সলিউশন করলাম, একটু দেখো এই দুইটা সেন্টেন্সে কিন্তু হচ্ছে কি আছে, আমার টু বি ভার্ব আছে, আছে না টু বি ভার্ব। তো যখন হচ্ছে টু বি ভার্ব অথবা অক্সিলারি ভার্ব থাকে তার সাথে আমরা কি যুক্ত করব, নট যুক্ত করব। যদি পজিটিভ হয়, পজিটিভ হলে নট যুক্ত করবো, আর পজিটিভ না হলে আমরা নেগেটিভ হলে শুধুমাত্র টু বি ভার্ব আর হচ্ছে সাবজেক্টটা বসাই দিব। ক্লিয়ার? নেক্সট ওয়ানে যদি আমরা দেখি ভাইয়া, যদি কোনো অক্সিলারি ভার্ব সেন্টেন্সে না থাকে, অর্থাৎ am is are, was were, তারপর হচ্ছে may, might, can, could, shall, should, অথবা সেমি মডাল যেগুলো আছে নিড, ডার, হ্যাঁ ডেয়ার, এই শব্দগুলো যদি না থাকে তখন আমাকে কি করতে হবে? তখন টেন্স অনুযায়ী আমাকে do, did, ডাস এই শব্দগুলো ব্যবহার করতে হবে। বোঝা গেছে? অর্থাৎ do verb ব্যবহার করতে হবে। যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে হচ্ছে do R ডাস, আর যদি পাস্ট টেন্সে হয় তখন হচ্ছে আমরা ডিড ব্যবহার করব। ক্লিয়ার? আর যদি পজিটিভ হয় তাহলে নেগেটিভ ট্যাগ করবা, নেগেটিভ হলে পজিটিভ ট্যাগ করবা। একটা উদাহরণের মাধ্যমে যদি আমরা খেয়াল করি, we love our country. Okay, দেখো এখানে কিন্তু এই সেন্টেন্সটায় কোনো ধরনের to be verb, auxiliary verb অথবা হচ্ছে মডেল ভার্ব নাই। এখানে মেন ভার্বটা কি? লাভ। এখন এইটা কোন সেন্টেন্সে আছে ভাই? এটা হচ্ছে কি আবার প্রেজেন্ট টেন্সে আছে। বোঝা গেছে? তো প্রেজেন্ট টেন্সে থাকলে ভাইয়া কি বলছি? Do or ডাস। এই ডু বসবে হচ্ছে যখন তোমার ভার্ব, তোমার সাবজেক্ট যখন প্লুরাল হবে। ডু কখন বসবে? সাবজেক্ট যখন প্লুরাল হবে, ঠিক আছে? আর ডাস কখন বসবে? সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় অথবা বস্তুবাচক হয় তখন আমরা ডাস বসাই। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো তাহলে এখানে কি বসাবো? এখানে আমাকে ডু বসাইতে হবে, কারণ সাবজেক্টটা কি উই, উইটা হচ্ছে কি প্লুরাল, তাই না? তাহলে ডোন্ট যেহেতু পজিটিভ আছে, don't we হবে আনসার। ক্লিয়ার? পরের অংশে যদি আমরা খেয়াল করি ভাইয়া, he likes it. ওকে, এই যে লাইকস, দেখো ভার্বের সাথে এস অথবা ইএস দেয়া থাকলে তখন আমরা এই ডাসটাকে চিন্তা করব। কি বসাবো? ডাস। একমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই ভার্বের সাথে এস অথবা ইএস বসে। তাহলে এটা দেখতে পাচ্ছি যে ভার্বের সাথে এস ইএস আছে, এটা কোন টেন্স? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা প্রেজেন্ট টেন্স। তাহলে কি বলছি ভাইয়া? ডাস বসবে, ঠিক আছে? দেখো সাবজেক্টটা থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে কি হবে? যেহেতু এটা পজিটিভে আছে তাহলে নেগেটিভ করতে হবে, তাহলে আমরা বসবে কি? Doesn't he. Clear? এইভাবে তোমাদেরকে কিন্তু প্রশ্নগুলো সলিউশন করতে হবে। দেখো he went to the school, এই যে ওয়েন্ট এটা হচ্ছে আমার মেইন ভার্ব, কোনো অক্সিলারি ভার্ব নাই। তাহলে ওয়েন্ট যেহেতু হচ্ছে ভার্ব টু বা পাস্ট টেন্স, সেহেতু আমাকে কি আনতে হবে? ডিড আনতে হবে। তাহলে কি হবে এটা? যেহেতু পজিটিভ আছে তাহলে আমাকে নেগেটিভ করতে হবে, ডিডন্ট he. আশা করি বুঝতে পেরেছো এই দুইটা রুলস। পরবর্তী স্লাইডে আমরা যে জিনিসগুলো দিয়ে রেখেছি তা তোমার সুবিধার্থে, তুমি যেহেতু হচ্ছে এসএসসি বোর্ড পরীক্ষা আনসারগুলো করবা, আমাকে প্লাসটা পাইতেই হবে, তাই না? তো প্লাসটা পাইতে হলে ইংরেজিতে হান্ড্রেড পার্সেন্ট মার্ক থাকতে হবে, অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট mark তো রাখবি ভাই, তাই না? এই জিনিসগুলো একটু দেখো যে যা থাকলে যা বসবে। ভাইয়া তোমাদের জন্য এইভাবে টেবিল আকার করে রেখেছি, অবশ্যই এই টেবিলটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? অন্তত রাস্তাঘাটে বাসে যখন উঠবা তখন দেখবা, বোঝা গেছে? কিছুটা হইলেও পারবা। এই দেখো এখানে টু বি ভার্ব অথবা মডাল ভার্ব এগুলো দেয়া আছে, এগুলো থাকলে আমরা কি ফরম্যাটে লিখবো? আর থাকলে আর এন্ড হবে, এম থাকলে তুমি এন্ড অথবা আর এন্ড দুইটাই লিখতে পারো, ঠিক আছে?
ওয়াজ থাকলে ওয়াজেন্ট, মে থাকলে মেন্ট, ঠিক আছে? তারপর উইল থাকলে ওন্ট। এই জিনিসগুলো তোমরা ভুল করো, ঠিক আছে? উইল থাকলে কি হবে? ওন্ট হবে। শেল থাকলে কি হবে? শান্ট হবে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু তোমাদের ভুল হয়। ক্লিয়ার? তো এখন দেখো এই জিনিসগুলো আশা করি তোমরা পারবা। I am ready for S S C exam, তাই না? তাহলে এটা কি হবে? এইন্ট I, বোঝা গেছে? এইভাবে তুমি আনসার করতে পারো। এই যে এখানে ভার্ব আছে কি? হ্যাজ, সাহায্যকারী ভার্ব, তাহলে এখানে কি হবে? হ্যাজেন্ট হি, এইভাবে লিখে দিবা, ঠিক আছে? আশা করি পারবা এই জিনিসগুলো। এরপরে যদি আমরা একটা বোর্ড কোশ্চেন দেখতে পাই, যে রুলস গুলো পড়াইলাম, দেখো এই কয়টা রুলস পড়লেই কিন্তু তুমি অন্তত একটা বোর্ড কোশ্চেন হলেও সলিউশন করতে পারবা। হ্যাঁ, এখান থেকে এই কয়টা রুলস পড়লেও কিন্তু ভাই অন্তত তোমার ট্যাগ কোশ্চেনের আনসারটা পাঁচটা থেকে তুমি চারটা পাইরা যাও, তাই না? একটু খেয়াল করো, দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে একটা প্রশ্ন আসছে, শুধুমাত্র আমরা যে রুলস গুলো দেখাইছি এই রুলস গুলোর উপর ভিত্তি করে, ঠিক আছে? এই রুলস গুলোর উপর ভিত্তি করে আমার কুমিল্লা বোর্ড দুই হাজার বিশে একটা প্রশ্ন এসেছে। তো আমরা এই প্রশ্নটা একটু সলিউশন করি, তোমাদের খুবই উপকারী একটা হচ্ছে ক্লাস, ঠিক আছে? একটু ভালো করে খেয়াল করো। দেখো the freedom fighters, সাবজেক্টটা দেখো, the freedom fighters, এখানে কিন্তু একজন না, ফ্রিডম ফাইটার্স মুক্তিযোদ্ধারা অনেকজন। এখানে কি টু বি ভার্ব আছে? আছে। তাহলে আর, তাহলে কি হবে? বাক্যটা কি পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভে আছে। দেখো আর এর সাথে কোনো নট নাই। তাহলে ভাইয়া কি বলছি পূর্ববর্তী স্লাইডে দেখো তো, বলছি যদি পজিটিভ থাকে নেগেটিভ করবা, নেগেটিভ থাকলে পজিটিভ করবা। তো যেহেতু হচ্ছে আমাদের এটা পজিটিভে দেয়া আছে, অবশ্যই আমাকে কি করতে হবে? নেগেটিভে করতে হবে। তাহলে এটার আনসার কি হবে? আরেন্ট দে হবে। ফ্রিডম ফাইটার্স এখানে একজন না, ভালো করে খেয়াল করো, এটা কিন্তু সাবজেক্টটা কিন্তু প্লুরাল। সাবজেক্টটা কি ভাইয়া? প্লুরাল। যেহেতু প্লুরালে দেয়া আছে তাহলে আমার কি বসবে? দে বসবে। বোঝা গেছে? এরপরে যাও nothing, nothing is greater than their sacrifice. Okay, তো নাথিং হচ্ছে সাবজেক্ট, তো নাথিং মানে কিছুই না, এটা কিন্তু নেগেটিভ। এই প্রশ্নটা অনেকবার আসছে, নাথিং এই এই অংশটা দিয়েই হচ্ছে কি অনেকগুলো প্রশ্ন আসে। তাহলে একটু খেয়াল করো, টু বি ভার্ব আছে? আছে। যেহেতু এটা হচ্ছে নেগেটিভ, তাহলে এটা ট্যাগটা হবে কি ভাইয়া? পজিটিভ। বোঝা গেছে? তাহলে কি হবে? আমরা ইজ বসাইলাম, ইজের সাথে কি নট বসবে? অবশ্যই না, ঠিক আছে? তাহলে কি হবে? Is it হবে, যেহেতু এইটা আমার নেগেটিভে দেয়া আছে, নাথিং মানে কিছুই না। যখন বস্তুকে বোঝাবে অথবা কোনো সাবজেক্ট ভার্বের সাথে আইএনজি থাকবে, ঠিক আছে, বা আইএনজি দ্বারা কোনো সাবজেক্ট বসবে, তখন সেখানে আমরা সাবজেক্ট হিসেবে বসাবো কি? ইট বসাবো। ক্লিয়ার? আমি পরবর্তী ক্লাসে দেখাই দিব, সমস্যা নাই।
যখন দেখবা যে হচ্ছে সাবজেক্টটা ভার্বের সাথে আইএনজি দ্বারা শুরু হয়েছে, তখন আমার কি বসবে? সাবজেক্ট হিসেবে ইট বসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সি নম্বর প্রশ্নটা যদি আমরা সলিউশন করি, একটু ভাই খেয়াল করো, their contribution for our country, আমাদের দেশের জন্য, will always, দেখো তো এখানে সাহায্যকারী ভার্ব আছে না, উইল পাইছি, একটু খেয়াল করো, তাহলে এখানে আমরা কি লিখবো? এটা কি পজিটিভ আছে নাকি নেগেটিভ আছে? পজিটিভ আছে। তাহলে কি হবে? উইল থাকলে কি জন্য বসে ভাইয়া একটু বলছি, যদি পজিটিভ হয় তাহলে ওন্ট হবে, তাই না? ওন্ট। এখন সাবজেক্টটা কি লিখবো? Their contribution. Contribution এক প্রকার অ্যাবস্ট্রাক্ট নাউন, মানে অনুদান, যেটা হচ্ছে ধরা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে? ধরা যেহেতু যায় না, ছোঁয়া যেহেতু যায় না, এই সাবজেক্ট গুলো থাকলে, এই নাউন গুলো থাকলে আমাকে সাবজেক্ট হিসেবে বসাইতে হবে ইট। ক্লিয়ার? তাহলে ওন্ট ইট, বোঝা গেছে? এখানে তাদেরকেই বোঝায় নাই, তাদের কন্ট্রিবিউশনকে বুঝাইছে, দেশের জন্য তাদের কন্ট্রিবিউশনকে বোঝানো হয়েছে, ঠিক আছে? এরপরে যাও দেখো পরবর্তী কোশ্চেনটা, we should never neglect them. এ দেখো নেভার কি নেগেটিভ, কখনই না, তাহলে এটা আমার ট্যাগটা হবে কি পজিটিভ, ট্যাগটা কি হবে? পজিটিভে হবে, অর্থাৎ নট বসাতে আমি পারবো না। তো ভালো করে খেয়াল করো, এখানে কি সাহায্যকারী ভার্ব আছে? শুড অবশ্যই আছে, তাহলে কি হবে? আমরা শুড বসাই দিব, শুড, আর সাবজেক্ট হিসেবে কে আছে? উই, তাহলে উইটা আমরা বসাই দিব, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, এরপরে যাও, every citizen of Bangladesh must have due respect for them. দেখো তো এখানে মাস্ট সাহায্যকারী ভার্ব আছে না? যদি সাহায্যকারী ভার্ব থাকে সেই সাহায্যকারী ভার্বটাকেই লিখতে হবে, তাই না? তা একটু খেয়াল করো, তাহলে আমরা কি লিখবো? এটা পজিটিভে আছে, তাহলে আমাকে নেগেটিভে লিখতে হবে এটার আনসারটা, তাই না? তাহলে কি লিখবো? এই যে মাস্ট। আচ্ছা, এখন একটু খেয়াল করো, আমরা যে মাস্ট লিখলাম এটা কি নেগেটিভ আছে না পজিটিভ আছে? পজিটিভে আছে, অর্থাৎ নেগেটিভে করতে হবে। এভরি থাকলে ওইখানে যে সাবজেক্টটা বসাইতে হয় সেটা হচ্ছে দে। আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? এভরি থাকলে কি লিখবা? সাবজেক্টটা দে লিখবা, তাই না? তাহলে এটা কি হবে? মাসেন্ট। মাস থাকলে কি হয়? মাসেন্ট নাকি দে, ঠিক আছে? এই দেখো, জাস্ট আমরা দুইটা রুলস পড়ে, দুই তিনটা রুলস পড়ে আমরা পুরো বোর্ডের কোশ্চেন সলিউশন করে ফেললাম, ঠিক আছে? ভালো করে খেয়াল করো কি কি রুলস পড়ছি। জাস্ট এই জিনিসগুলো আমরা বলছি কি, টু ভার্ব থাকলে মানে পজিটিভ হইলে নেগেটিভ, নেগেটিভ হইলে পজিটিভ, আর হচ্ছে কি ভাইয়া যদি অক্সিলারি ভার্ব থাকে অর্থাৎ সাহায্যকারী ভার্ব থাকে তার সাথে পজিটিভ হলে তুমি নট বসাবা, পজিটিভ না হলে নট বসানোর কোনো প্রয়োজন নাই। আর যদি হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে হচ্ছে do did does আনতে হবে, তাই না? আমি একটা টেবিলও দিয়ে রাখছি যে হচ্ছে কোনটা থাকলে তোমরা কোনটা বসাবা, বোঝা গেছে বিষয়টা? এরপর বোর্ড কোশ্চেনটাও দেখাইছি যে হচ্ছে পূর্ববর্তী এই রুলসগুলো থেকে কিন্তু তোমাদের কি হয়েছে, সম্পূর্ণ প্রশ্নটা আসছে। তাহলে তোমার বেশি কিছু মনে না রাখলেও ইনশাল্লাহ এই কয়টা রুলস পড়েও কিন্তু সমাধান করা যায়। আজকে এই পর্যন্তই ভাইয়া, পরবর্তী সলিউশন ক্লাস পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওটি সবাই শেয়ার করবা, তোমরা তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে শেয়ার করবা। নিজে শেয়ার করা মানে হচ্ছে তোমার নিজেই নিজেকে এগিয়ে রাখা, ঠিক আছে? তো সেই সাথে অবশ্যই তোমরা শেয়ার করে দিবা ইনশাল্লাহ এবং সর্বোচ্চ কমেন্ট করবা। Thank you.